বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। প্রায় চার বছর আগে আফগানিস্তানের ক্ষমতা দখল করলেও এতদিন কোনো দেশই তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। ভ্লাদিমির পুতিনের রাশিয়ার মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে সেই খরা কাটালো তালেবান সরকার। সাম্প্রতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এই সিদ্ধান্তকে পুতিনের কৌশলী পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। মূলত তালেবান সরকারের নিয়োগ করা নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছে রাশিয়া। এটি আন্তর্জাতিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসলামিক আমিরাত অব আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করবে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এই সিদ্ধান্তকে সাহসী পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, রাশিয়া সকল দেশের আগে এই প্রক্রিয়ায় অংশ নিয়েছে, এটি অন্যদের জন্য দৃষ্টান্ত হবে। দুই হাজার একুশ সালে আমেরিকা ও পশ্চিমাদের সমর্থনপুষ্ট আফগান সরকারের অপসারণের পর বিশ্বের অনেক দেশেই আফগান দূতাবাসের দরজা বন্ধ হয়ে যায়। যে অল্প কয়েকটি দেশ আফগানিস্তানে কূটনীতিক উপস্থিতি বজায় রেখে এসেছে তার মধ্যে একটি রাশিয়া। এবছরের এপ্রিলে তালেবান সরকারের ওপর থেকে সন্ত্রাসবাদী তকমা প্রত্যাহার করে নেয় রুশ প্রশাসন। তখনই ইঙ্গিত মিলেছিল তালেবান সরকারকে স্বীকৃতি দিতে যাচ্ছে রাশিয়া। ইতোমধ্যে মস্কোর আফগান দূতাবাসের সামনে তিনরঙা পতাকার পরিবর্তে তালেবানের সাদা পতাকা লাগানো হয়েছে। রাশিয়ার এই স্বীকৃতি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। আফগানিস্তানে নয় বছর যুদ্ধ করেছিল সাবেক সোভিয়েত ইউনিয়ন। উনিশশো উননব্বই সালে আফগান মুজাহিদিনদের হাতে পরাজিত হয়ে মস্কো তাদের সেনা প্রত্যাহার করলে ওই যুদ্ধের অবসান ঘটে। ওই মুজাহিদিনদের একটি অংশ পরে তালেবান প্রতিষ্ঠা করে। উনিশশো উননব্বই সালে সেনা প্রত্যাহারের পর থেকে কাবুলের সঙ্গে দীর্ঘদিন দূরত্ব বজায় রেখেছিল মস্কো। তবে তালেবানরা কাবুলের ক্ষমতা দখল করার পর আফগানিস্তানকে কেন্দ্র করে গড়ে ওঠে নতুন অক্ষ। ইরানের সঙ্গে আফগানিস্তানের প্রায় নয়শো কিলোমিটারের সীমান্ত রয়েছে। বর্তমান পরিস্থিতিতে এই কারণেও আফগানিস্তানের একটি গুরুত্ব রয়েছে।